আমাদের দুর্বলতাগুলো যেভাবে আমরা ঢাকা দিতে পারবো বা সেগুলোকে শক্তি দিয়ে আমরা এগুলোকে কভার করতে পারবো। তো সেরকমই আমি এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে সবচেয়ে যে কাজটা এলো, তারপর আমি বলছি একটু হালকা করে বলে দিই। এরপরে আমাদের মনে আছে জুন মাসের শেষের দিকে এনআরইজি মাসে শুরু করলো, এনআরইজি। তো এনআরইজিতে এখানে এনআরইজি টিমের আমার মনে আছে ফার্স্ট অ্যাসাইনমেন্ট আমার ছিল যে বিভিন্ন দপ্তরে ঢুকে ঢুকে গিয়ে দশ কুড়িটা একুশটা চেক লিস্ট দিয়ে দিয়ে আমাকে মাস্টারগুলো দেখা, রেজিস্টারগুলো দেখা। সমীরদা আছে, সমীরদা বলতে পারবে। অলোকেশদা, সুজনদাকে নিয়ে সবাইকে নিয়ে ঘোরা শুরু করলাম বিভিন্ন ব্লকে, মানে বিভিন্ন জিপিতে। জিপিদের সাথে ওখানে ইএনএস সাহেবদের সাথে প্রথম দেখা হলো। তারপরে এইটা শেষ হতে না হতেই স্কুল ইউনিফর্ম এলো। স্কুল ইউনিফর্মের ওইটা জিনিসটা তখন লিওমি ম্যাডাম জয়েন করেছে নতুন। লিওমি ম্যাডাম ছিল, ডাব্লিউডিও ম্যাডাম এখনও আছেন, ওমপ্রকাশদা ছিল। ওখানে দেখার পরে বিভিন্ন জিপি ওয়াইজ ওগুলো আমরা নতুন করে আমরা নতুনভাবে শুরু করলাম, কী করে স্ট্র্যাটেজি করা যায়। সোনাচূড়াতে একটু প্রবলেম ফেস হলো, গোকুলনগরে সমস্যা হলো বিভিন্ন সময়। তখন আমি এসএইচজি দপ্তরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলাম। তো এর মধ্যে সিডিপিও সাহেবের কয়েকটা মিটিং ছিল, আইসিডিএস এর কয়েকটা ট্রেনিং ছিল, ওগুলো সিডিপিও সাহেবের সাথে বিভিন্ন জায়গায় যেতাম। তো অঙ্গাঙ্গিভাবে প্রত্যেক শনিবারই আমাদের ডিএম স্যারের চাপে আমরা সবাই জানি যে এখান থেকে যা কিছু ইনস্ট্রাকশন আমাদের তরফ থেকে বা আমার তরফ থেকে বা ম্যাডামের তরফ থেকে এসছে, আপনারা হয়তো অনেকবার অভিযোগ টভিযোগ জানিয়েছেন, কিন্তু এটাও জানতেন যে সব কিছু জেলার লেভেল থেকে আমরা আপনাদের তরফে পাঠিয়েছিলাম সেটা। তো বিভিন্ন জায়গায় আমরা সেইভাবে আমরা এক্সিকিউট করতে গেছি, বিভিন্ন দপ্তরের সাথে গেছি। তো এটা হওয়ার পরে আমরা সিট্রাং, সাইক্লোন সিট্রাং যেটা কালী পুজোর সময় হয়েছিল, সেটার সময় বিডিএমও সাহেব ছিল। তো বিডিএমও সাহেবকে নিয়ে কালী পুজোর সময় সিট্রাংয়ের ওই জিনিসগুলো মোকাবিলা করা শুরু করলাম। এসআরইআর এলো, এসআরইআর পর আবাস যোজনার ওইটা চালু হলো এক মাস। আবাস যোজনার সময় আবার সবাইকে কাজে লাগানো শুরু হলো বিভিন্ন জায়গায়। এরপর আস্তে আস্তে মাঝে মধ্যে একটা বাস অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট এরকম হলো। বালাসোরে ট্রেন অ্যাক্সিডেন্ট যেটা হলো, ওখানে সবাইকে নিয়ে মোটামুটি কাজ হয়েছে। বিভিন্ন দপ্তর মিড ডে মিলের ইন্সপেকশন মাঝে হয়েছিল, এসইও সাহেব ছিল, পুরো টিম নিয়ে আমরা গেছিলাম। তো সেখানে তারপরে একত্রিশ মার্চ, একত্রিশ মার্চের আগে ক্যাশিয়ারের ওখানে ক্যাশিয়ার ক্যাশ সেকশনে বিভিন্ন জায়গার কাজ, মানে পুরো এক মাস দু মাস ধরে সেই যে ইয়ারলি ক্লোজিং, সেই জিনিসগুলো ওখানে সামলানো। ওখানে মইদুল ছিল, ক্যাশিয়ার বাবু ছিলেন, বড়বাবু ছিলেন। তো তারপরে এইগুলো মেটানোর পরে যেটা এলো পঞ্চায়েত ইলেকশন। পঞ্চায়েত ইলেকশনে যে